সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সম্মানী করেছেন, যেটি আমরা কোরআনের 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতের শুরুতে দেখতে পাই, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন, সম্মান দিয়েছেন। তো মানুষকে বানানো হয়েছে ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছে ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করার জন্য টাকা খরচ করে। আর দেশের যারা পলিটিশিয়ান, নেতা নেত্রী এবং কর্মী, তারা তাদের গদি টেকানোর জন্য, তাদের নিজস্ব মসনদ টেকানোর জন্য টাকা ব্যবহার করে আর বিপক্ষের লোকদের বুকে গুলি করে আর বিপক্ষের লোকদেরকে গালি শিখায়, হিংসা শিখায়, বিদ্বেষ শিখায়, অহংকার করা শিখায়। আর এরকম একটি সমাজ এবং দেশ আল্লাহ তাআলার পৃথিবীতে বাংলাদেশের মতো আরেকটি নেই। 53 বছর ধরে এই জাতি, যারা গরিব তারা আরও গরিব হয়ে যাচ্ছে, আর যারা বড় লোক তারা আরও বড় লোক হচ্ছে। এর কারণ হলো এরা কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি, এরা কেউ দেশকে ভালোবাসতে পারেনি। যারা নেতা নেত্রী এবং কর্মী, সে যে কোনো পার্টির হোক না কেন, 2024 সালে যে সংগ্রামটি ছাত্র জনতা করছে, ইনশাআল্লাহ এরা এই দেশকে গড়ে নিতে পারবে যদি মুনাফিকিনদের থেকে সতর্ক থাকে। অন্যথায় এদেশের মুনাফিকিনরা সবাই ভারতের রয়ের মাধ্যম দিয়ে তৈরি হয়েছে। এরা জনগণের সামনে এসে একটি কথা বলে, আবার গোপনে রয়ের সাথে অন্য কথা বলে। তো ভারত এবং র মুক্ত যদি বাংলাদেশ গড়া যায়, তাহলে অবশ্যই এই দেশ যে একটি স্বর্গের একটি টুকরা, সেটি উপভোগ করতে পারবে স্বাধীন জাতি। যদিও আজ 2024 সাল, এ যাবৎ পরাধীন হয়ে ভারতের গোলামির জিঞ্জিরে এরা আবদ্ধ হয়ে দিল্লির দাসখত হয়ে জীবন কাটাচ্ছে। যদিও এটি কাম্য ছিল না 1971-এ, আর 1947-এ একেবারেই কাম্য ছিল না। তাই আসুন আমরা সবাই সত্যের পক্ষে দাঁড়াই। যারাই সত্যের পক্ষে দাঁড়ায় তারা কষ্ট পেলেও একসময় মঞ্জিলে পৌঁছে যায়।